এক মায়ের কোলে জন্ম নিয়েছিলেন, আর এক মায়ের সেবায় নিজের সর্বোচ্চ বলিদান দিলেন।
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই
আজ থেকে চোদ্দ বছর পূর্বে ভারত মায়ের সেবায় যে যাত্রা শুরু করেছিলেন সিয়াচিনের ভয়ঙ্কর সুন্দর প্রাকৃতিক পরিস্থিতি, সেই যাত্রা চিরতরে থামিয়ে দিল। বলা হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর জওয়ান তথা অমরপুর মহকুমার বীরগঞ্জ গ্রামের বাসিন্দা শুভঙ্কর ভৌমিকের কথা। বীরগঞ্জ গ্রামের বাসিন্দা তিন ভাইয়ের মধ্যে মধ্যম শুভঙ্কর গত সোমবার রাতে সিয়াচিনে ঘটা এভালাঞ্চ তথা বরফ ধসে চাপা পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বুধবার সন্ধ্যায় শুভঙ্করের কফিনবন্দি দেহ ত্রিপুরায় আসে। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ তার দেহ অমরপুরে আসবে এবং বীরগঞ্জেই তার শেষকৃত্য সম্পন্ন করা হবে।
শুভঙ্কর ভৌমিক ভারতীয় সেনায় কর্মরত জওয়ান গত মঙ্গলবার সোমবার রাতে এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। বর্তমানে আমরা রয়েছি তার বাড়িতে। তিন ভাইয়ের মধ্যে মেজ ভাইয়ের শুভঙ্কর ভারতীয় সেনাতে কাজ করেন, বড় ভাই দীপঙ্কর সিআরপিএফ এ কর্মরত রয়েছেন এবং ছোট ভাই তাদের বাড়িতেই রয়েছেন, বাড়িঘরের কাজকর্ম এবং ছোটখাটো টুকটাক ব্যবসা নিয়ে সে ব্যস্ত আছেন। গতকাল মঙ্গলবার সকালবেলা তার মৃত্যুর সংবাদ তার পরিবারের কাছে এসে পৌঁছায় এবং মৃত্যু সংবাদ পাওয়ার পর থেকে তার পরিবারের লোকজন যেমন কথাটাকে এখনো বিশ্বাস করতেই পারছেন না, ঠিক তেমনভাবে শোকস্তব্ধ হয়ে রয়েছেন অমরপুর মহকুমার নাগরিকরাও। বর্তমানে আমরা রয়েছি শুভঙ্করের বাড়িতে এবং তার বর্তমানে তাদের কি অবস্থা রয়েছে এবং কখন তারা মৃত্যু সংবাদ পেলেন এবং তাদের প্রতিক্রিয়া বা কি, আমরা একটু কথা বলে নেব শুভঙ্করের বাবার সাথে। আপনি কখন?
সকাল আহ, ছয়টা বাজবে ওই সময়। ওই সময় আমার উম, ছোট ছেলে এই বাগান কাটতে গেছিল, তো এখানে দাঁড়ায় তার মুখের নমুনা দেখে কি হয়েছে রে, কি হয়েছে রে, তে চোখ মুখ ইয়ে করে রয়েছে, কোনো কথা কইতে পারে না। এরপরে আমি তার মা আমি তো দৌড়ে গেছে, আমিও দৌড়ে গেছি, আমি তো তার লগই। এরপরে তারা কইলাম বলে কিসে কিসে, তে দাদা কইছে, দাদা কইছে আমি কি সুবর্ণী কিছু হয়েছে, মানে বড়টা এমন না, তে তো যে জায়গাতে আছে এটা জায়গা বলে না, এর লেগে তার প্রতি একটা আমার ইয়ে হয়ে গেছে যে তার মধ্যে কিছু হইয়া গেছে গা। এরপরে এইটাই হয়েছে। তার যখন টিলার বড় বড় পাথর পড়ছিল তার বুকে লাগছে, বুকে লাগিয়া একটা বুকের হাড় ভাঙ্গিয়া হৃৎপিণ্ড ঢুকে গেছে গা, আর একটা পা ভাঙ্গিয়া গেছে গা। ভাঙা যাওয়ার পরে তো আর বেশিক্ষণ এখানে টিকলো না, এখানে রাত্রেবেলা এখনো হেলি এটাও জানা। এরপরে
আমি জানতে চাইছিলাম সেনাবাহিনী থেকে আপনাদের কি জানানো হয়েছে, কি কি বরফ চাপায় মারা গেছে নাকি পাথর, কি অ্যাকচুয়ালি একটা ধোঁয়াশা রয়েছে মানুষের মধ্যে, এটা একটু স্পষ্টীকরণ যদি দেন।
এটা এখন তারা যে ইয়ে করলো, তারা কইতে আছে এটা পাথর পড়ছে তার বুকের মধ্যে এবং পা ভাঙ্গে গেছে আর কি।
সে কোথায় কর্মরত ছিল? ঠিক আছে,
ছিয়াশি লাদাখ।
লাদাখ সিয়াচেনে কর্মরত ছিল। এবং পাথর কি বরফের চাই ভেঙে পড়েছে নাকি?
হ্যাঁ, বরফে বরফে বরফ ভাঙ্গিয়া পড়ছে আর কি, বড় বড় বরফের ইয়া পড়ছে আর কি ভাঙ্গিয়া।
কবে আসছে তার পৈতৃক ভিটাতে, কবে আসছে কিছু কি জানিয়েছে? এবং বা ভারতীয় সেনার তরফ থেকে আপনাদের সাথে যোগাযোগ করে তার শেষকৃত্য সম্পর্কে আর কি কি আপনাদের জানানো হয়েছে?
তারা আইছিল কালকে, তারা রাত্রে আনতো না, কইছে যে আমরা আমাদের কিছু কাজ আছে, আমরা দিনের বেলায় আনতে হইব, দশটা সাড়ে দশটার মধ্যে তারা আইব।
কি বারে আসবে?
বৃহস্পতিবারে, কালকে, আগামীকাল।
ছোট ভাই মৃত্যু শয্যায় মৃত্যু হয়েছে এবং বড় ভাই সিআরপিএফ এ কর্মরত রয়েছেন, উনিও বর্তমানে ওনার বাড়িতেই রয়েছেন। আপনি কি এখানে ছুটি কাটাচ্ছেন না ছোট ভাইয়ের মৃত্যু সংবাদ পেয়ে এসেছেন, কোনটা?
ছোট ভাইয়ের মৃত্যু সংবাদেই আসলাম এখানে বাড়িতে। সকালবেলা খবর পেয়েছিলাম, তখন ছুটি নিয়ে আসলাম বাড়িতে। কালকে রাত্রে মানে কালকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে আসলাম বাড়িতে।
আপনি বর্তমানে কোথায় কর্মরত রয়েছেন?
আমি বর্তমানে শিলচরে আছি এখন। উম, এখন আমরা আমি এখন এসেছি ঝাড়খণ্ড থেকে, ইলেকশন ডিউটি গিয়েছিলাম, ওখান থেকে আসলাম।
আচ্ছা, এই যে ভারতীয় সেনাবাহিনীতে আপনি অর্ধসৈনিক বলে কাজ করছেন, উনি সেনাবাহিনীতে কাজ করছেন ছোট ভাই আপনার, এই যে একটা ফিলিংস ভারত মায়ের প্রতি উৎসর্গ, সেটা সম্পর্কে আপনার অভিমতটা কি একটু বলুন।
এখানে ডিউটিতে গেলে সবাই চেষ্টা করে যে আমরা দেশটাকে রক্ষ- রক্ষা করি। ডিউটিতে আমাদের এটাই আমাদের শেখায়, এটাই আমাদের ট্রেনিং হয়, এটাই মানে আমাদের লাস্ট অ্যান্ড ফার্স্ট হয় যে ডিউটিতে গেলে যে দেশটাকে কিভাবে রক্ষা করতে হয়, এটাই আমাদের শেখানো হয় আর আমরা এটা করি।
ছোট ভাইয়ের আত্মত্যাগ সম্পর্কে এই যে একটা বলিদান, এটা সম্পর্কে আপনার অভিমতটা?
কি বলবো, এটা অনেক চেষ্টা করছে বাঁচানোর লেগে। ডিউটিতে গিয়ে ল্যান্ডস্লাইড হলো, যা- যা ওদের কাছ থেকে আমি খবর শুনলাম, ল্যান্ডস্লাইডে বাঁচানোর অনেক চেষ্টা করলো, আহ, পাথরে উম, পাথরে এসে ওর আহ, পায়ে ওর <clears throat> বুকে উম, লেগেছে, তা ওটাও ভেঙে গেছে। আর উম, অনেক চেষ্টা করলো, বুকও হাড় ডিউটি ভেঙে লাঞ্চে ইয়ে করলো, এফেক্ট করছে। আহ, খুব চেষ্টা করছে বাঁচানোর জন্য, পারলো না এখন।
শুভঙ্কর তো সেনা জওয়ান ছিল নাকি?
হ্যাঁ, Army, Indian army ছিল, ইন্ডিয়ান আর্মি।
Indian army. আপনি কতদিন হলো সিআরপিএফ এ কর্মরত রয়েছেন?
আমার উনিশ বছর চলছে,
আর শুভঙ্করের
চোদ্দ বছর চলছে।
চোদ্দ বছর যাবত শুভঙ্কর কর্মরত রয়েছে।
হ্যাঁ, কর্ম।
মাত্র বত্রিশ বছর বয়সে ভারত মায়ের সেবায় নিজের আত্মত্যাগ করেছেন শুভঙ্কর। বর্তমানে তার বাড়িতে শোকের আবহাওয়া বইছে, চারিদিকে শুধু কান্না এবং এলাকাবাসী রয়েছে। শুভঙ্কর তার ছোট্ট শিশু, মাত্র কয়েক মাস বয়সী, এবং তার স্ত্রী সাথে আমরা একটু কথা বলে নিতে চেষ্টা করব, উনিও শোকাহত রয়েছেন। আপনি কি কিছু বলতে পারবেন আমাদের?
ও মা, আহ, আমি গতকালকে সাতটার সময় আমার মামি শাশুড়ি খবরটা দিয়েছে, আমি তখন ঘুমেছিলাম।
আপনি কখন পেলেন সংবাদটা?
আমি পাঁচ দিন হয়েছে ও কোনো মেসেজ করেনি আমাকে। আমাকে বলেছিল তুমি আমাকে মেসেজ করে রেখো, আমি রিপ্লাই দেব। আমি রিসেন্ট মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি। আমি বলেছি তোমার মেয়েকে ভর্তি করিয়েছি, কত ইচ্ছা ছিল নেক্সট ছুটিতে এসে মেয়েকে নিয়ে স্কুলে যাব, আর আমার মেসেজ আর রিপ্লাই দিল না।
মেয়ে কোন ক্লাসে ভর্তি হয়েছে?
প্রি নার্সারি কিডজিতে উদয়পুর।
শুভঙ্কর লাস্ট কবে এসেছিল আপনার সাথে? কবে লাস্ট কবে দেখা হয়েছিল? অমরপুর কবে এসেছিল সবে?
গত গত উনিশ তারিখ এসেছিল, আর উনিশ তারিখে ওর সাথে এই ঘটনা। গত মাসের উনিশ তারিখ, উনিশ তারিখ ছুটি কাটিয়ে গিয়েছে।
এক মাসের মধ্যেই শুভঙ্করের
পুজোর সময় এসেছিল দশ বারো দিনের জন্য। হ্যাঁ, পুজোর সময় দশ বারো দিনের জন্য এসেছিল।
কখন এসেছিল?
বাড়িতে ঘর তুলেছে নতুন, ঘরে থাকবে। মা গো, মা, মা, আমাকে বলেছে ভাত খেতে পারে না, শুটকি কিছু বানিয়ে পাঠাতে, আমি বানিয়ে পাঠিয়েছি মশাতো ভাইয়ের হাত দিয়ে, তাই ওর কাছে আর পৌঁছলো না গো।
লাস্ট কথা হয়েছিল কবে?
কথা হয়নি, ওখানে ওয়াইফাই টাওয়ার দিলে তারপরে একটু মেসেজ করতে পারে। পাঁচ দিন হয়েছে, আজকে সাত দিন হয়েছে। ও মেসেজ করেছে, আমি ভালো আছি, তুমি চিন্তা করো না, দুই একদিন যদি মেসেজ নাও করতে পারি আমি ভালো থাকবো। আমি তো বিশ্বাস করতে পারছি না। ও মা, মা গো, এভাবে আমাকে চলে যাব। মা, মা, মা।
শোকবিহ্বল বাড়িতে শুভঙ্করের মা ক্রমাগত কেঁদেই চলছেন। আমরা চেষ্টা করছি ওনার সাথে ওনার পুত্রের মৃত্যু সংবাদে ওনাকে কোনো সন্দেহ নেই যে ভয়ঙ্কর ভাবে নাড়া দিয়েছে, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করব ওনার সাথে একটু কথা বলে নেওয়ার জন্য। মাসিমণি, আপনি কখন
জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই। হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই।
শোকে পাথর ও পরিবার, পাড়া প্রতিবেশী সবাই এসে বাড়িতে ভিড় জমাচ্ছেন এবং সমবেদনা জ্ঞাপন করছেন। কিন্তু ভারতীয় সেনার এই মায়ের, ভারত মায়ের সেবায় নিজের শেষ প্রাণটুকু দিয়ে
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা,
দিয়ে দেওয়ার পর ভারতীয় সেনার তরফ থেকে ওর শেষকৃত্য সম্পর্কে কোনো কিছু স্থির করা হয়েছে কিনা বা কেউ এসে যোগাযোগ করে গিয়েছে কিনা, তা আমরা এখন জেনে নেব শুভঙ্করের।
ও মা।